হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় বানানো একটা বেস্ট হেয়ার অয়েল, যেটা ইউজ করার পর আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে এক চুটকিতে। এটা ভুলেও না, কমপক্ষে এক মাস তো ইউজ করতে হবে, তাই না? একদিনে সকল সমস্যার সমাধান হয়ে যাবে এগুলা যারা বলে না, পুরোপুরিভাবে ফেক কথা বলে। Because যে জিনিস যত তাড়াতাড়ি উপকার করে তত তাড়াতাড়ি ক্ষতিও করে। সো যে কোনো জিনিস আস্তে আস্তে উপকার করলে সেটার বেনিফিটটা অনেক বেশি হয়, আর সেটা দীর্ঘমেয়াদীও হয়, সেটা বেস্ট হয়। ওকে, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটা আমলা, তেজপাতা, দারচিনি, 4-5টা লং, মেথি, কারি পাতা, সরিষার তেল। এই সব কিছু আমার লাগবে। আপনারা চাইলে অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন কালিজিরা, এনাদার সব জিনিস চুলের জন্য ভালো। রোজমেরিও অ্যাড করতে পারেন। আমার বাসায় রোজমেরি ছিল না, কালিজিরা ছিল না, এই জন্য আমি অ্যাড করতে পারিনি। এখন আমি পাতিলে সরিষার তেলটা ঢেলে নিয়েছি। দেন আমি এখানে যত কিছু নিয়েছি সব দিয়ে দিয়েছি। এখানে আমি অলিভ অয়েল তেলও অ্যাড করছি 1 কাপ পরিমাণ। এখন আমি একদম আস্তে লো ফ্লেমে আগুন জ্বালিয়ে নিলাম গ্যাসে। আপনারা ট্রাই করবেন যতটা আস্তে সম্ভব, মানে আগুনটা নিভতেছে না এরকম হলেই চলে, হ্যাঁ, জাস্ট নিভবে না, একটু জ্বলতেছে এরকম দিয়ে রাখবেন। এগুলাকে 20 থেকে আধা ঘন্টা 1 ঘন্টা যতক্ষণ পারেন। আমার পেস্টটা একটু চিকন কাটা হয়ে গেছিলো, আমি যদি 4 ভাগ করে নিতাম আমি আরও অনেক টাইম এগুলোকে রাখতে পারতাম, বাট প্রবলেম নেই, আমি 20 মিনিটের মতো রেখেছিলাম। পেস্টটা বড় করলে হয়তো আরও অনেক লং টাইম, আধা ঘন্টা 1 ঘন্টাও রাখতে পারতাম। আর এটার কারণ হচ্ছে পেস্টটা জ্বলতে পারবে না, পেস্টটা যদি জ্বলে যায় আপনার তেলটা হবে না। এখানে যা যা ইউজ করা হয়েছে কোনো কিছু জ্বালানো যাবে না, একটু যদি জ্বলে তেলটা পুরোই নষ্ট। এখন আমি এগুলাকে নামিয়ে ছেঁকে যে বোতলে সরিষার তেলটা ছিল ওই বোতলে আবার নিয়ে নিলাম। আর আপনাদের কাছে যদি অয়েলের যে বোতলগুলো থাকে ওইগুলোও যদি থাকে আরও বেস্ট। আমিও দেখি এগুলো আনতে পারি কিনা, তাহলে ওইগুলোর মধ্যে আবার নিয়ে নেব তেলটা। 1 মান্থ, জাস্ট একটা মাস ইউজ করে দেখেন তেলটা, ভালো রেজাল্ট 100% পাবেন, 100% পাবেন। যদি না পান তাহলে আমাকে কমেন্টস করে বলবেন যে পাই নাই। হ্যাঁ, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, আপনার যদি হরমোনাল প্রবলেম থাকে বা আপনার অন্য কোনো জিন জাতীয় প্রবলেম থাকে তাহলে এই তেল দিয়ে কিছুই হবে না, আপনাকে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। ডাক্তার আপনাকে যা রেকমেন্ড করবে তাই আপনাকে ইউজ করতে হবে। ওকে গাইস, আল্লাহ হাফিজ, টাটা, ভালো থাকবেন সবাই। আর কোনো ভালো যদি কোনো কিছু আপনারা জানতে চান বা কোনো ভালো রেমেডি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। আল্লাহ হাফেজ।